চলে সমস্ত খবর রাখে। আমরা আজকে মাজার ভেঙেছে, আজকে মুসলমান দাবি করে কি করে কত নিচে নামতে পারে। আজকে মুসলমান নাম করে তোমরা পূজা করবে, করতে পারো, কোনো বাধা নেই, কিন্তু তোমরা লেবেল কেন লাগাইছো? যদি তোমরা নিজেদের অবস্থান পরিষ্কার করে যদি তোমরা পূজা মণ্ডপে যেতে, আমাদের কোনো আপত্তি ছিল না। তোমরা পূজা করবে করো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা নিজের অবস্থানটা পরিষ্কার করো। তোমরা লেবেল লাগাও না। আজকে লেবেল লাগায় পূজা মণ্ডপে গিয়ে আজকে বিধর্মীদেরকে, বিধর্মী রাষ্ট্র যারা, বাহিরে যারা সাদা কুকুরেরা রয়েছে, ইহুদি নাসারার গোষ্ঠী, তাদেরকে আজকে জানিয়ে দিচ্ছে যে আমরা ইসলাম ধর্মকে কত নিচে নামিয়ে দিয়েছি। আজকে ক্ষমতার লোভে সেই আমেরিকান দাদুদের খুশি করতে গিয়ে আজকে মুসলমান ঘরের সন্তান মন্দিরে গিয়ে সেই শুধু পূজা নয়, শুধু শুভেচ্ছা নয়, এক নম্বরে তারা এমন নিকৃষ্টতম কাজ করেছে, তারা স্বয়ং রোজা, স্বয়ং আল্লাহ তাআলার ফরজ একটা হুকুম ইবাদত, সেই রোজাকে তারা পূজার সঙ্গে তুলনা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত নিচে নামতে পারে। অপরদিকে ইহুদি নাসারা সাদা কুকুরের তারা শুধু তামাশা দেখতেছে যে মুসলমান আজকে আমরা তাদেরকে খেলার পুতুল বানিয়ে রেখেছি। আজকে মুসলমানরা এইভাবে মন্দিরে গিয়ে একের পর এক নিজের ধর্মকে জলাঞ্জলি দিচ্ছে, আর অপরদিকে ইহুদি নাসারার জাতেরা খুশি হচ্ছে। তোমরা মনে করো না যে তাদেরকে, সাদা কুকুরদেরকে খুশি করে নিজের ইমানকে বিসর্জন দিয়ে তাদেরকে খুশি করে তোমরা ক্ষমতা পাবে। তোমাদেরকে আসলে তারা ক্ষমতা দেবে না, তোমাদেরকে শুধু নাচের পুতুলের মতো নাচাইবে, কিন্তু তোমাদেরকে ক্ষমতাও পাবে না, ইমানও তোমাদের থাকবে না। তো আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা সঠিক দিন জানার এবং বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাতি বন্ধ করে দেন, বাতিটা বন্ধ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু।